প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের এই প্ল্যাটফর্ম একটি বিষয় নিয়ে খুবই উদ্বিগ্ন, আর সেটি হচ্ছে মার্কেট যেদিন থেকে নিম্নমুখী হওয়া প্রবণতা ধরেছে, তৎপরবর্তী সময় হতে এই প্ল্যাটফর্মের যে বিষয়টি দৃষ্টিগোচর হয়েছে সেটি হচ্ছে, মার্কেট যখন ঊর্ধ্বমুখী ছিল সে সময় মার্কেটে শেয়ার দেওয়া এবং হল্ট করানোর মতন গ্রুপের অভাব ছিল না। তখন বিভিন্ন পেইড গ্রুপে প্রচারণা, বিভিন্ন গ্রুপে মানে উৎসাহমূলক প্রচারণা, এসবের কোনো কিছুর কমতি ছিল না। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখন সেগুলোর কোনো কিছুই দেখা যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে না, কারণ আজকে কিনে কালকে শেয়ার হল্ট হয়ে যাবে, রাতারাতি পোর্টফোলিও অনেক ভারী হয়ে যাবে, এগুলো আর প্রচার প্রচারণা দেখা যাচ্ছে না। এই বিষয়টা নিয়ে আসলে খুবই উদ্বিগ্ন, কারণ ঊর্ধ্বমুখী বাজারে মানে এত এত পোর্টফোলিও ভারী করার ইয়ে ছিল, শেয়ার ছিল, আজকে সেগুলো কোথায় গেছে, সে শেয়ারগুলো কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। এজন্য এই বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলাম। এই জন্য চিন্তা করলাম যে আসলে যদি এখানে প্ল্যাটফর্মে যদি প্রচার করা যায় হয়তো মানে কোনো অনুসন্ধান পেতে পারি। এখন বিভিন্ন কর্তৃপক্ষ থেকে আসলে যে বলা হয় যে বিভিন্ন পেইড গ্রুপ এবং বিভিন্ন চটকদারি প্রচারণা, এগুলো থেকে এগুলোর ফাঁদে পা দেওয়া থেকে বিরত থাকবেন, সেগুলো কি আসলে এ পাচ্ছেন, সুফল পাচ্ছেন? নেতিবাচক দিকটা বাদ দেন, ইতিবাচক দিকটা ধরেন, কারণ আপনিও যে পথের পথিক, আমিও সেই পথের।
কারণ যত যাই হোক বেলা শেষে এখান থেকে যাওয়ার আসলে ক্ষমতা নেই। ক্ষমতা নেই বলতে, কারণ এই মার্কেটটা মানে রক্তে মিশে গেছে, শিরা উপশিরায় মিশে গেছে। এই জন্য শত প্রতিকূলতা, সকল বাধা উপেক্ষা করেও মার্কেটের সাথে আছি, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতেও থাকব। কিন্তু কোনো চটকদারি বিজ্ঞাপনের ফাঁদে পা দিব না ইনশাআল্লাহ। আর এই প্ল্যাটফর্ম সবসময় এটাই বলে এসছে, সচেতন করার উদ্দেশ্যে বলেছে যে কখনো চটকদারি বিজ্ঞাপনে বা কোনো প্রলোভনে কারোর দ্বারা প্রভাবিত হবেন না। দেখেন না, মার্কেট এখন গত 2 দিন 300 কোম্পানি নেগেটিভ হয়েছে। কোনো কোম্পানি কি বাদ গেছে নেগেটিভ হতে? কোনো কোম্পানি বাদ যায় নাই। আবার এর উল্টাটা যখন হবে, আপনার 180+ কোম্পানি যখন পজিটিভ হবে, তখন দেখবেন যে আপনার হাতে থাকা শেয়ার বা আমার পোর্টফোলিওতে থাকা যত পচা শেয়ারই হোক, সেটারও দর বৃদ্ধি হয়েছে। সেটা দুদিন পরে বা 2 মাস পরে কিন্তু দর বৃদ্ধি হবে। কিন্তু এই যে অতি তাড়াতাড়ি ধনী হওয়ার নেশায় ফাঁদে পা দিয়ে, অতি দ্রুত রিকভারি করার ফাঁদে পা দিয়ে চটকদারি বিজ্ঞাপন, বিভিন্ন পেইড গ্রুপ, এগুলোর এখন তো আর কোনো হদিস নাই। নাকি তারা অন্য লেভেলে পৌঁছে গেছে যে তারা সব কিছুই সেফে রয়ে গেছে। যদি সেটা হয়ে থাকে সেটা তো আসলে আলহামদুলিল্লাহ। সেরকম গ্রুপে তো আসলে জয়েন করা সবার উচিত, সবার বলতে সবারই জয়েন করা উচিত। কারণ ওইরকম গ্রুপ থাকলে তো আসলে টাকা হারানোর কোনো ভয় নেই, শুধু লাভ আর লাভ, শুধু ধনী হব, শুধু উঠবো, শুধু পোর্টফোলিও ভারী হতে থাকবে, রিচ হতে থাকবে, কোনো কমতির কোনো চিন্তা নেই।
এটুকুই আসলে কারণ, এটুকু বলার কোনো এ ছিল না, কিন্তু মার্কেট আজ হোক কাল হোক ঘুরে তো যাবে, তখন আবার আনাগোনা শুরু হয়ে যাবে। এজন্য শুধুমাত্র একটি বার্তা দেওয়ার উদ্দেশ্য, নিজের অবস্থান থেকে সতর্ক হন, অন্যকেও সতর্ক করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।